নবীদের মধ্যে اسماعিল আলাইহিস সালাম ওয়াদা রক্ষার ব্যাপারে খুব বেশি সচ্চর ছিলেন সব নবীরাই ছিলেন উনি বেশি সচ্চর এজন্য আল্লাহ বলে উনি ছিলেন সাদিকাল ওয়াদ প্রতিশ্রুতি রাখতেন এক লোকের সাথে ওনার কথা হলো যে আগামী বিকেলে ওনারা দেখা করবে اسماعিল আলাইহিস সালাম বিকেল বেলা আগামী যে এক গাছের নিচে যে অপেক্ষা করলেন কিন্তু ওই লোক আসেনি ভুলে গেছে اسماعিল আলাইহিস সালাম ভাবলেন আজকে ভুলে গেছে মনে হয় আগামী কাল আসবে আগামী কাল দমি

কথা দিলে কথা রাখো ছেলে মেয়েদের কথা দিলে কথা রাখবেন বন্ধু বান্ধবদেরকে কথা দিলে কথা রাখবেন স্ত্রী কথা দিলে কথা রাখবেন প্রমিস দিলে এটা রাখতে হবে কারণ এ ব্যাপারে জিজ্ঞেস করা হবে